নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। যুব জমিয়ত বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের গোলটেবিল বৈঠকের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত গণ্যমান্য ওলামায়ে কেরাম এবং বিভিন্ন শ্রেণী পেশার বিদগ্ধ ব্যক্তিবর্গ, বিশেষ করে যুব সংগঠনগুলোর নেতৃবৃন্দ। আমি মূলত আজকে এসেছি যেহেতু আজকে ইসলামী রাজনীতি যারা যারা আজকে বাংলাদেশের ইসলামী রাজনীতি নিয়ন্ত্রণ করেন, এদের গণ্যমান্য কিছু ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। মূলত আমার একটা মনের অনুভূতি, একটা মনের গোপন বিষয় তাদের সামনে উপস্থাপন করার জন্য মূলত আজকে এখানে এসেছি। জানি না কে কোন দৃষ্টিতে নেন, অনেকে অনেক কথা বলবেন যুবকদের অধিকার নিয়ে, রাষ্ট্র গঠন নিয়ে, ইনশাআল্লাহ আমরা অবশ্যই শুনবো। আর আমি যে জিনিসটা বলতে চাই সেটি হচ্ছে যে আজকের বাংলাদেশ আমরা এমন বাংলাদেশ চাই যেখানে প্রত্যেকের অধিকার সুনিশ্চিত হবে, লুকোচুরি এবং কোনো রকমের হীনমন্যতা, সংকোচবোধ এবং কোনো বিতর্কার আদর্শ, চিন্তা, চেতনা আজকের রাজনীতিতে বা আজকের দেশে যদি গোপন থাকে, মানুষের কাছে অস্পষ্ট থাকে, তাহলে এই রাজনীতি বা এই আদর্শ সামনে অগ্রসর হওয়া আমার আমার দৃষ্টিভঙ্গিতে মনে অসম্ভব ব্যাপার স্যাপার। আমরা আমি যেহেতু একজন ইমাম, এজন্য হাটে মাঠে ঘুরতে হয়, অনেকের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হয়। নারীদের অধিকার সম্পর্কে আমাদের আসলে অবস্থানটা কি? আমরা অনেক সময় মাঠে ঘাটে বলি যে নারীরা সব জায়গায় পর্দার সাথে, নিরাপত্তার সাথে ওরা ওদের কাজগুলো করবে, কিন্তু আবার অনেকের মধ্যেই এমন অবস্থাও দেখা যায় যে ছোটখাটো বিষয় নিয়ে মহিলারা ঈদগাহে যেতে পারবে কিনা, মসজিদে জমার বয়ান শুনতে পারবে কিনা, এইসব বিষয় নিয়ে তুমুল ঝগড়াঝাটি হয়। একদিকে আমরা মাঠে ঘাটে রাজনৈতিক ময়দানগুলোতে বলবো প্রত্যেকে তার এই অধিকার পাবে এবং সে তার নিরাপত্তার সহ নিরাপত্তা সহ সব কাজগুলো করতে পারবে, আর একদিকে ছোটখাটো বিষয়গুলো আমরা ঝগড়া করব, তখন মানুষের মধ্যে বিভ্রান্তিগুলো তৈরি হয়। আমার মনে হয় নারীদের অধিকারটা ইসলাম কি দিয়েছে কোট করে মানুষের সামনে প্রকাশ করা উচিত, যেন মানুষ এ ব্যাপারে সুস্পষ্ট ধারণা পেয়ে যায় এবং আমাদের কোনো অস্পষ্টতা না থাকে। যদি এই বিষয়টা সুস্পষ্ট না হয় তাহলে আগামীর বাংলাদেশে বাংলাদেশ নারী বাংলাদেশের নারীদের সংখ্যা এখন আমাদের চেয়ে বেশি, পুরুষদের চেয়ে বেশি। সুতরাং এই ব্যাপারে কোনো অস্পষ্টতা আমাদের থাকা উচিত না। আমি একজন ইমাম হিসেবে বলছি যে আমি প্রায় সময় এই প্রশ্নের সম্মুখীন হই। আর দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে রাজনীতি, আমরা যদি ক্ষমতায় চলে আসি, ইসলামী দল অথবা ইসলাম যদি ক্ষমতায় আসে, আমরা তো অনেকেই ইসলামী রাজনীতি এখানে নিয়ন্ত্রণ করছি, গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে আছেন, তো আমরা সকলেই বলি কল্যাণকর রাষ্ট্র চাই, এবং যেখানে শান্তি থাকবে, নিরাপত্তা থাকবে, অশান্তি, অরাজকতা, দুর্নীতির হাজানি কিছুই থাকবে না। কিন্তু মানুষ তো এই জিনিসটাও জানতে চায় যে সামান্য ধর্মীয় ছোটখাটো মাসালাকে কেন্দ্র করে আমাদের মধ্যে আহত নিহত সংবাদ চলে আসে। এর চেয়ে দুঃখ, এর চেয়ে কষ্টের আর কোনো দুঃসংবাদ আমাদের হতেই পারে না। এজন্য আমাদের এই বিষয়টা ক্লিয়ার করা উচিত যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এরকম কোনো অঘটন, এরকম কোনো দুঃসংবাদ মানুষ দেখবে কিনা, জানবে কিনা। আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার করা উচিত।